আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আশা করি আপনারা সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আমি হাঁসর মাংস রান্ধলাম। দেখইন হাঁস, আমি হাঁস আনছিলাম ফিলাডেলফিয়া গিয়া। হাঁসর মাংস আমি কিলা রান্ধলাম আপনারারে দেখাইরাম। যেহেতু হাঁস রান্ধলাম যখন, আমি যেলা রান্ধি আপনারারে রেসিপি দেখাই। ইনো আমি লইছি দেখউক্কা ডালচিনি, এলাচ, লং, গোলমরিচ, আদা, আর ইখানো লইছি দেখউক্কা সব জাতর মশলা, হলুদ, মরিচ, বাখর, জিরা, পাঁচফোড়ন, জয়ত্রী, জয়ফল আর অইলো কারি মশলা। আমি পয়লা সকলতা মশলা দিয়া আপনার হাঁসরে পয়লা মাখাই জুকাইমু, মাখাইয়া এক আধা ঘন্টা মতো ম্যারিনেট করমু। পয়লা আমি দিমু আপনার আদা, এরপরে দিমু রসুন 2 চামচ, বিসমিল্লাহ, 2 চামচ দিয়া লগে দিমু আপনার সরিষার তেল, দেখউক্কা সরিষার তেল দিয়া বালা করি মাখাইমু পয়লা। কিন্তু আমি পয়লা বালা করি মাখাইমু। আমি হাঁস কাটতে গিয়া আমার আত কাটি লাইছি আজকে, শক্ত আছে হাঁসগুন। কয়েকটা হাঁস আনছিলাম আমরা, তো এখন আপনারার লগে শেয়ার করিলাই আমি কিলা হাঁস রান্ধি। হাঁসর মাংস জানি না আপনারার প্রিয় কিনা, আমার কিন্তু খুব প্রিয় একটা খানি। আমরা কয়দিন বাদে বাদে হাঁস আনিয়া খাই, আমরা প্রায় সময় গিয়া হাঁস আনি। এই দেখউক্কা ডালচিনি, এলাচ, লং সবটা দিলাইমু। এরপরে দিমু সব জাত মশলা দিয়া বালা করি আমি মাখাইয়া এর ভিতরে আমি প্রায় আধা ঘন্টার মতো রাখমু। সব জাত মশলা দিয়া, মশলা দিয়া মাখাই জুকাইয়া রাখলে গায়ে গায়ে গিয়া মশলা ঢুকবো হাঁসর মাংসর। আমি পিয়াজ দিতাম না, পিয়াজ পরে দিমু আপনার। এখন আমি পিয়াজ দিতাম না, আমার কাছে লাগে তেল কম অই গেছে, আর এক ফুটি তেল দিতাম অইব। বুঝছেন নি? তেল দিই, দিয়া মাখাইয়া জুকাইয়া আমি আধা ঘন্টার মতো ভিতরে রাখমু। আধা ঘন্টা পরে আমি আপনারারে দেখাইমু আমি কিলা রান্ধলাম। বুঝছেন নি? এখন আমার মাখাই জুকাই লই গেছে, সামান্য লবণ দিয়া আর ভিতরে আমি এখন ঘুরাইয়া রাখি দিমু। আশা করি আমার আজকে হাঁস রান্দা রেসিপি আপনারার গেছে ভালা লাগবো। আপনারা অবশ্যই ওলা আমি যেলা হাঁস রান্ধি ওলা একদিন ট্রাই করবা, খাইয়া কমেন্ট করবা। ইনশাআল্লাহ আমার হাঁস রান্দা আপনারার গেছে ভালা লাগবো। এই দেখউক্কা ভিউয়ার্স সকল, আমি একটা কড়াই বইছি, কড়াইর মাঝে আমি পিয়াজ বেরেস্তা করছিলাম। ও পিয়াজ বেরেস্তার তেলর মাঝে আমি এখন হাঁস রানমু। পয়লা দিমু আপনার তেজপাতা, বিসমিল্লাহির রহমানির রহিম। আর দিমু পিয়াজ, পিয়াজ তো আমি আগে দিছি না, পিয়াজ দিয়া আমি এখন বাগার দিমু।
বাটা পিয়াজ দিয়া আর পিয়াজর কিছু গন্ধ নিমু আমি আধা ঘন্টার মতো, 10-15 মিনিট আপনার পিয়াজর গন্ধ নিমু। যত কাঁচা পিয়াজর গন্ধ করতো না। আমি পিয়াজগুলা বালা করি কত সময় মজাইমু। লগে দিমু আস্তা পাঁচফোড়ন। আস্তা পাঁচফোড়ন দিলে ঘ্রাণ অইবো হাঁসর মাংস আর খাইতেও মজা লাগবো, বুঝছইন নি? এখন আমি এগুনতরে একটু সময় মজাই, মজাইয়া আনলে আমি মাখাইয়া জুকাইয়া রাখছি যেন আঁশ, ওগুন আমি দিলাই। আধা ঘন্টার মতো মজা। আমি কিন্তু পানি ব্যবহার করতাম না হাঁসর মাংস, আনা পানি রানমু, আমি কিলা আনা পানি রানমু আপনারারে সম্পূর্ণ রেসিপি দেখাইমু। সকলে তো আঁশ রান্ধইন, একজনে একলাখান, আমি যেলা রান্ধি আপনারারে ওলা দেখাইরাম। আশা করি আমার আঁশের রেসিপি আপনারার গেছে ভালা লাগবো। আপনারা একদিন ওলা আমি যেলা আঁশ রানছি, ওলা আঁশ রান্ধিয়া খাইয়া আমারে কমেন্ট করইন জানো আমার হাঁসর মাংস কিলা লাগলো। এই দেখউক্কা, ভিউয়ার্স সকল, আমি প্রায় 10 থাকি 15 মিনিট পরে আইলাম। এখন আমি আপনারে দেখাইরাম আমার পিয়াজ কিলা অইছে। ওই দেখউক্কা, পিয়াজ মজি গেছে, গেছে। এখন এর মাঝে আমি যেন মাখাই জুকাই রাখছিলাম মাংস, ওগুন আমি এখন দিলাইমু। দেখউক্কা, পিয়াজ বাসি, পিয়াজের উপরে তেল বাসি গেছে, এর মানে অইলো আপনার পিয়াজ অই গেছে। দেখছেন? এখন আমি দিলাইমু আপনার মাংস, মাখাই জুকাইল মাংস এখন দিলাইমু। বিসমিল্লাহ। হাঁসর মাংস একটু শুকনা শুকনা করি রানমু, আর হাঁসর দেখা চামড়া সহ রান্ধা, চামড়া সহ হাঁস রানলে হাঁস খাইতে মজা অয়, এর লাগি আমি চামড়া সহ হাঁসর মাংস রানলাম। ওলা চামড়া সহ হাঁসর মাংস রান্ধিয়া খাইয়া দেখইন যেন যে মজা লাগে খাইতে, খুব স্বাদ হয় হাঁসর মাংস চামড়া সহ রান্ধিলে। এখন আমি এর ভিতরে ঢাকনা দিয়া একটু লাড়া দিমু, মজিয়া অবশ্য কমি যিবর লাগি আমি ওলা হাঁসর মাংস একটু শুকনা শুকনা রানলে মজা লাগে, জুল না দিয়া মশলা কম দিয়া রানমু যাতে শুকনা শুকনা থাকতো আর খাইতে মজা অইতো। এখন আমি ভিতরে ঘুরাই রাখি, ঢাকনা দিয়া ঘুরাই রাখিলে এগুন মজবো, মজিয়া আনলে বাদে আমি আপনারারে দেখাইরাম আমি এর মাঝে কিতা দিরাম না দিরাম। এখন দেখউক্কা ভিউয়ার্স সকল, আপনারা দেখছইন মাংস প্রায় মজি গেছে, মজা লাগি গেছে। এখন একটু শক্ত অইতে লাগি আমি নারকেলের দুধ দিমু।
এক বোতল দুধ দিয়া এখন করে আমি ভালা করি ফাড়িয়া নিই। আর একটু হয়ে যায়। আর ওই দেখো আমার ডিম ভাজি হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়া লামাই দিমু। আর এখানে একটু এখন আমি বাদে ভিতরে আমি লামাই দিমু। দেখাই দিমু আপনারে আমার কিলা হয়েছে হাঁসের মাংস। আপনারে দেখাই, হাঁসের চামড়া দিয়া আর ওলা রান্ধিলে খুব মজা হয়। এর উপরে আমি দিমু আপনার পেঁয়াজ বেরেস্তা। দেখউক্কা, আমি পেঁয়াজ বেরেস্তা করিয়া থইছলাম যেন, ও পেঁয়াজ বেরেস্তা সারা দিলাম। দিয়া, লাড়িয়া আর ঘুরাইয়া থইমু। 10 মিনিট পরে আমি লামাইয়া আপনারারে দেখাইরাম আমার হাঁসের মাংস কিলা হইছে না হইছে সম্পূর্ণ আপনারারে দেখাইমু। আশা করি আমার হাঁসের মাংস রেসিপি আপনারার কাছে ভালা লাগবো। আপনারা একদিন প্লিজ আমার হাঁসের মাংস রান্ধিয়া খাইয়া আমারে কমেন্ট করবা, ভালা লাগলেও করবা, না লাগলেও করবা। আর আমার সম্পূর্ণ রেসিপি আপনারা স্কিপ না করিয়া দেখিয়া যাইবা। আর আমার Six Sisters blog টা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমরার পাশে থাকবা, আমরার লাগি দোয়া করবা। আমি আপনারারে পরিবেশন করি দেখাইলাম। হাঁসের মাংসর কালার কত সুন্দর হয়েছে। ভালা একদিন খাইয়া কমেন্ট করিয়া আমারে জানাইবা। আশা করি তো আমার হাঁসের মাংস রেসিপি আপনারার কাছে ভালা লাগবে। আর আমি খাইয়া দেখবো লবণ, ঝোল হলতা ঠিক আছে না, মজা হয়েছে না, দেখুন আপনারা। আলহামদুলিল্লাহ, মজা হয়েছে তো। আপনারা যেন খাইবা, খাইয়া আমারে কমেন্ট করবা। দেখবানে আমার হাঁসের মাংস রেসিপি আপনারার কাছে খুব ভালা লাগবো, লাগে খাইয়া কমেন্ট করবা। এখন আমি আপনারারে দেখাইরাম পরিবেশন করি, আপনারা আমার লগে থাকবা। ওই দেখউক্কা ভিউয়ার্স সকল, আমার হাঁসের মাংসর কালার আপনারারে গেলা থাকি দেখাই, দেখউক্কা কত সুন্দর কালার হইছে। আর একদিন আপনারা ওলা খাইবা, খাইয়া আমরারে কমেন্ট করবা, ভালা লাগলেও করবা, না লাগলেও করবা। আমরার সম্পূর্ণ রেসিপিটা অবশ্যই আপনারা স্কিপ না করিয়া দেখবা। আর আমরার Six Sister blog টা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমরার পাশে থাকবা। আর এভাবে একদিন হাঁসের মাংস খাইয়া আমারে কমেন্ট করবা, লাইক শেয়ার দিবা, আমরার পাশে থাকবা, আমরার লাগি দোয়া করবা। আজকে এই পর্যন্ত, ভালা থাকইন যেন আপনারা সকল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।